দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
কামারপুকুর রামকৃষ্ণ মিশনে আজ মহা ধুমধামে প্রাক্তন ছাত্রদের পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হলো। প্রতি 2 বছর অন্তর স্কুলের মধ্যে এই পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত প্রাক্তন ছাত্ররাই নিজস্ব উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করে থাকে। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে বহু ছাত্র আজকের দিনে একত্রিত হয়। তারা চেষ্টা করে পুরাতন স্মৃতিচারণা করার, পুরাতন ছোটবেলার বন্ধুদের খুঁজে পাওয়ার। নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটা তারা উপভোগ করেন। শেষে থাকে খাওয়া দাওয়াও। সঙ্গে থাকেন মঠ ও মিশনের সন্ন্যাসীরা, শিক্ষকরা এবং হোস্টেলে থাকা ছাত্ররাও। একরকম জমজমাট হয়ে ওঠে, পুরো উৎসবের মতো হয়ে ওঠে এই অনুষ্ঠান। দেখুন তার কিছু খণ্ডচিত্র।
नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्देवाय। त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि, त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि, ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि। तन्मामवतु, तद्वक्तारमवतु, अवतु माम्, अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে 15ই ডিসেম্বর 2024 সাল, রবিবার। আজকে আমরা বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। পুনর্মিলনী অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের যত প্রাক্তনী ছাত্র, আমাদের স্কুল শুরু হয়েছিল 1965 সালে, 1969 সালে প্রথম ব্যাচ বেরোয়। সেই 1969 সাল থেকে শুরু করে একদম লাস্ট ব্যাচ 2023, সমস্ত ব্যাচের যারা সম্ভব পেরেছে সবাই এসে আজকে হাজির হয়েছে। সব পরস্পরের সাথে আজকে আমরা দেখা করছি। বহু বছর পর অনেকেই এসে হাজির হচ্ছে। এটা আমাদের একটা বড় অপরচুনিটি যে আমরা নিজেরা ব্যস্ত জীবনের মধ্যে সবাই এসে হাজির হতে পেরেছি এবং এটা একটা পুরনো স্মৃতিকে আবার নতুন করে স্মৃতিচারণ করার সুযোগ। আমরা বিশেষ করে এখানে আমরা যারা আছি, আমরা 1992 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখান থেকে বেরিয়েছিলাম। আর এখানে আমরা বিদ্যালয়ে আবাসিক ছাত্র হিসাবে থাকতাম। তো আমাদের প্রায় 6-6টা বছর এখানে কেটেছে। আমাদের প্রত্যেকটা ইট কাঠ থেকে শুরু করে বাগান থেকে শুরু করে সব কিছুতেই আমাদের স্মৃতি জড়িয়ে আছে। তো সেই পুরনো দিনগুলো মনে করার একটা বিশেষ অবসর বলা যায়। তো অনেকেই অনেক দূর দূরান্ত থেকেও এসেছে। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে এই ছেলেটি, শুধু এই পুনর্মিলনীর জন্যই এসেছে। এ এখন সুদূর বিদেশে, আফ্রিকান কান্ট্রি উগান্ডাতে থাকে। আমিও এক সময় বাইরে থাকতাম। এখানে অনেকেই অনেক দূর দূর থেকে এসেছে। বিশ্বজিৎ এসেছে, সমীর দা আছে, সুরজিৎ, উদয়, অভিনন্দন দা, দেবাশিস, নির্মল দা, সবাই এখানে এসেছে।
আমি নির্মল।
তো সমীরদা তো আছে বললামই। তো আমরা নর্মালি আমাদের ব্যস্ত জীবনে সবসময় সবারই সাথে তো দেখা হয়ে ওঠে না। তো এইখানেতে এলে একসাথে স্মৃতিচারণের সাথে সাথে নিজেদের মধ্যে একটা মেলবন্ধন, এটা একটা বিরাট ব্যাপার। তো অল্প সময়ের জন্য হলেও মন তো ভরে না, মনে হয় যেন আরও বেশি দিন কাটাই, কিন্তু আমাদের সেটা সুযোগ হয় না। তো যেটুকু সুযোগ পাই সেটুকুকেই ব্যবহার করি। তাতে আমাদের আগামী আবার 2 বছর পর যখন পুনর্মিলন হবে তখন আবার জুটবো। এই 2 বছরের একটা আমরা রসদ এখান থেকে পেয়ে যাব, যাতে করে আমরা আরও ভালোভাবে নিজেদের জীবনেও থাকতে পারি, নিজেদের মধ্যে পারস্পরিক মেলবন্ধনটাও বজায় থাকে, একজন আরেকজনের বিপদ আপদ সমস্ত ব্যাপারে পাশে পাশে দাঁড়াতে পারি। তো এই অঙ্গীকার নিয়েই আমাদের চলা। তো সেই জন্যে আমরা বলবো যে যদি ভবিষ্যতে আরও আরও প্রাক্তন ছাত্ররা এসে এখানে উপস্থিত হয়, তারাও এই সুযোগ নিতে পারে, তারাও নিজেদের মধ্যে আবার পুরনো স্মৃতিকে রোমন্থন করার সুযোগ পায়। সেই আশা নিয়ে আমি সবাইকে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম 2026-এর রিইউনিয়নের জন্য।
বর্তমান কি করেন?
আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, স্টিল প্ল্যান্টের প্রজেক্টের কাজ করি। তো দেশ বিদেশ বিভিন্ন জায়গাতেই কাজ করি। এখানে সবাই আছে যে যার নিজ নিজ ক্ষেত্রে, তারা এক একজন এক্সপার্ট, স্কিল্ড পারসনস। এখানে বিশ্বজিৎ আছে আইটিতে, সমীরদা আছে ইন্স্যুরেন্সে, শিবু আছে সিভিল ইঞ্জিনিয়ার, দেবাশিস আছে স্কুল টিচার, অভিনন্দন দা IT professional, Surajit সাংবাদিক, উদয় আছে ফিজিওথেরাপিস্ট ডক্টর। তো আমরা বিভিন্ন আলাদা আলাদা প্রফেশনের সাথে যুক্ত হলেও এই জায়গায় এলে আমরা যেন মনে হয় আবার আমাদের সেই ছোটোবেলাকার ছাত্র জীবনে সব একাকার হয়ে যায়। তো এটা একটা ভালো লাগার দিন, ভালো লাগার ব্যাপার।
আপনার নাম?
আমার নাম অমিত চ্যাটার্জি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সঙ্গে মিলিত হয়ে আমরা আনন্দ করব। কিন্তু
আমার নাম উমাশঙ্কর মুখোপাধ্যায়।
আমাদের যে ফেরার টিকিট, সেই টিকিট
আমি এই আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে 15ই ডিসেম্বর 2024 কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলে প্রাক্তন ছাত্র পুনর্মিলন উৎসব অনুষ্ঠানটি হচ্ছে।
থাকতে পারলাম না বলে
আমাকে এই ক্যামেরার সামনে আসার কারণ হলো আমি এটা সম্পাদক।
আমি দুঃখ পাচ্ছি।
তো কিছুটা দায়িত্ব যেহেতু আমার উপর পড়েছে, অতএব এই দায়িত্বটা তার মধ্যেই পড়ছে।
আমি নিজেকে
2008 সাল থেকে আমরা নিয়মিত এই রিউনিয়ন করছি। প্রতি 2 বছর জোড় সাল, অর্থাৎ যেমন এটা 2024, অতএব এবছর হবে, আবার 26 সালে হবে।
ইভেন যে নাম্বারের সালগুলো হয়, ইংরাজি সাল, তার ইউজুয়ালি ফেব্রুয়ারি, এই ডিসেম্বর মাসের থার্ড উইক হয়, যদি না অন্য কোনো সমস্যা হয়। যেমন এবছরের সমস্যা হয়েছিল, থার্ড উইকে করতে পারা গেল না, কেন থার্ড উইকে রবিবারে হচ্ছে শ্রী শ্রী মায়ের জন্মতিথি, অতএব সেকেন্ড উইকে করে দিতে হবে।
উৎসব।
আমরা এই প্রাক্তন ছাত্রদের যে আমাদের একটা সংস্থা আছে, যতটা পারি সোশ্যাল ওয়ার্ক করি, মেডিকেল ক্যাম্প করি, কিছু কিছু লোকেদিকে সাহায্য দেওয়ার চেষ্টা করি, আর্থিক, পড়াশোনা না করতে পারলে, তারপরে কিছু চিকিৎসাতে সাহায্য করি। যতটা পারা যায় স্বামীজি মন্ত্র অনুযায়ী মানব সেবাতে নিজেদেরকে নিয়োজিত করতে পারি। এবং আমরা আশা করব আরও আমাদের এই কর্মযোগ্য বা আমাদের এই অ্যারেঞ্জমেন্ট আরও বাড়তে থাকবে এবং আরও বেশি লোকেদের সেবা করতে পারবো।
তাদের সঙ্গে
নমস্কার।
যে
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।